ফজলা মুক্তিযোদ্ধা ফজলা বিএনপি করে। কোথায়?
মাসুদ ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, পূজাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পূজাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
কেমন আছেন? কোথায় আছে উনি? কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন?
তাকবীর, আল্লাহু আকবার। মাসুদ ভাইয়ের আগমন,
কেমন
লাল গোলাপ শুভেচ্ছা,
আছেন? আসসালামু আলাইকুম। দোয়া করবেন, আমি শফিকুল ইসলাম মাসুদ। দোয়া করবেন।
মাসুদ ভাই
ভালো আছেন? দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন। জি ভাই, দোয়া করবেন।
লাল গোলাপ শুভেচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবা।
গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্লোগানেরও সমস্যা কি?
স্লোগান ধরে দাদা দাদা দাদা
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? দোয়া করবেন দাদা।
ভাইয়ের আগমন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন।
লাল গোলাপ শুভেচ্ছা,
আসসালামু আলাইকুম। দোয়া করবেন ভাই, দোয়া করবেন
লাল গোলাপ শুভেচ্ছা, বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
চাচা, দোয়া করবেন ভাই, দোয়া করবেন, দোয়া করবেন,
পাল্লার পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা,
দোয়া করেন আমাদের জন্য। একটু আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দেন।
এই লোকটাকে আপনি ওয়াদা করছিলেন চিকিৎসার জন্য কিছু সাহায্য করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি কিছু সহযোগিতা করব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচি, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করেন একটু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দাঁড়িপাল্লা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? দোয়া করেন। জি
হিন্দু সম্প্রদায়
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন দাদা, দাদা দোয়া। জি আসসালামু আলাইকুম, একটু দোয়া করবেন।
একই কথা,
জি আসসালামু আলাইকুম।
একই আলাপ, একই কথা,
আসসালামু আলাইকুম,
মামা মামা মামা।
কেমন আছেন আপনি? দোয়া করবেন। জি মিঠু ভাইয়ের সাথে দেখা হয়েছে, দেখা হয়েছে।
বাউফলে,
দাদা ভালো আছেন? দোয়া করবেন আমাদের জন্য।
ইসাবপুরে,
আসসালামু আলাইকুম।
দোয়া করে দেন।
দোয়া করো ভাই।
পৌরসভায় সবাই মিলে
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দোয়া করবেন সবাই।
আপনার প্রসঙ্গে আমরা করি, আমরা সবাই ইসলামিক আন্দোলন কর্মী, আমাদেরই সবাই।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
ইসলামী যুব আন্দোলনের
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার তো আমরা সবাই একসাথে চেষ্টা করতেছি, আল্লাহ বরকত করবে ইনশাআল্লাহ।
আমি আপনার জন্য প্রতিদিনই দাওয়াত
এমনি তো আমির হেফাজতের সাথে কথা হয় আমার, উনি আমাকে খুব স্নেহ করেন, রেজাউল ভাই খুব স্নেহ করেন, তারপরে ফয়জুল্লাহ ভাই সহ ওনাদের সাথে কথা হয়, ইউনুসুল আকন্দ ভাইয়ের সাথে তো প্রায় প্রোগ্রামে দেখা হয়।
এই যে মুজাহিদ, এরা সবাই মুজাহিদ ইসলামিক আন্দোলনের, এরা সবাই আমাদের কাজ করতেছে। জি ইনশাআল্লাহ দোয়া থাকবে।
সালাম বলবেন সবাইকে। জি,
না, এরা ঠিক আছে, এরা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই এলাকার সবথেকে ধনী ব্যক্তি।
আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমাদের জন্য।
সবাই বলে আরো জোরে, একযোগে সবাই মিলে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দিদি, দোয়া করবেন।
ভাইকে
আসসালামু আলাইকুম।
বাউফলের সবাই মিলে ভোট দিবে।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সামনে এবার উন্নয়নের আরো জোরে
দোয়া করবেন চাচি, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য,
ধর্মে রাজনীতিতে সবাই মিলে বাউফলে পরিবর্তন হবে সবাই ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাবি দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। জি,
সবাই মিলে
দোয়া করবেন, দোয়া করবেন। ভালো আছেন? জি, আসসালামু আলাইকুম।
কেশবপুরে, কাশিপাড়ায়,
দোয়া করবেন। কেমন আছেন আপনি?
এর বোন আমাদের হলো রোকন, এর বোন ডাক্তার বসারের ভাই, ডাক্তার বসারের ভাই, এর বোন আমাদের রোকন।
দোয়া করবেন। জি, ঠিক আছে। জি জি, দোয়া করবেন। জি, সকালে নাস্তা হয় নাই কারো, ভালো না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন ভাই, দোয়া করবেন দাদা। জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এদিকে বের হয়ে যায়, এদিক দিয়ে আরো রাস্তা আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাবা, তোমরা ভালো আছো সবাই? দোয়া করবো আমাদের জন্য, দোয়া করো। দাদা কেমন আছেন? দোয়া করবেন।
ভাই এদিকে লোকজন আপনার অনেক।
সবাই ভালো আছেন? দোয়া করবেন ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম।
জি দোয়া করবেন, জি দোয়া করেন দাদা, দোয়া করেন একটু আমাদের জন্য। আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি মাসুদ, দোয়া করবেন, দোয়া করবেন চাচা, দোয়া করবেন চাচা, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, দোয়া বাবা, দোয়া করবো, মাকে সালাম বলো। কেমন আছেন? ভালো আছেন ভাই? দোয়া করবেন, সালাম রইল আমাদের ভাই, দোয়া করেন, দোয়া করো ভাই। আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন।
দোকানদার ভাইয়েরা, বাজারের লোকেরা
ভালো আছেন? দোয়া করবেন।
সব উঠেছে, সবাই মিলে
ভাবি দোয়া করবেন। আমি শফিকুল ইসলাম মাসুদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করবেন। ভালো আছেন? দোয়া করেন একটু। জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন? দোয়া করবেন। হুজুর আপনারা ভালো আছেন? দোয়া করবেন।
মাথা দিয়ে ঘুরতে হবে।
এদিকে আসলাম কেন? দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। ওখানে কি প্রোগ্রাম? সার বিতরণ, সার। দাদা দোয়া করবেন। আদাব দাদা, আমি মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ। আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া করবেন।
বাউফলেতে, কালাইয়েতে, বাগাতে সব জায়গায় এরা উঠেছে। ওরে ভাই, ভাই রে ভাই, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
মাসুদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মাসুদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কনকদিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কনকদিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এ নাইন সেভেন মার্কা আছে, এ কোনসে মার্কা? ওরে ভাই, মাসুদ ভাইয়ের, ওরে ভাই, বাগাতে, কনকদিয়ায়, বাউফলে, কালাইয়াতে, ওরে ভাই।
Sir sir.
নামবে।
কোন মার্কা আছে? কনকদিয়া মার্কা আছে? বাউফল মার্কা আছে? সারা বাংলা মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। হচ্ছে না। বাউফলে কোন নেতা আছে? কোন সে নেতা? মাসুদ ভাই। আর কোন ভাই? মাসুদ ভাই। আমার ভাই? মাসুদ ভাই। তোমার ভাই? মাসুদ ভাই। এ বাউফলে কোন শিক্ষিত নেতা আছে? আছে। কোন নেতা আছে? আছে। যোগ্য নেতা আছে? আছে। সমাজসেবক আছে? আছে। কোন সে নেতা?
মাসুদ ভাই।
আরো জোরে।
মাসুদ ভাই।
হচ্ছে না।
মাসুদ ভাই।
ওরে ভাই।
মাসুদ ভাই।
তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
সবাই মার্কা আছে?
আছে।
এই সবাই প্রিয় মার্কা আছে?
আছে।
এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
বলো।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
বাউফলে কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে। মাসুদ ভাইয়ের, আমির জামাতের, নুরুল ইসলাম ভাইয়ের, সবাই বলো। মাসুদ ভাইয়ের।
ভাই, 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 হ্যাঁ, না, মনির লাগ দেখা, মনির লাগ দেখা করে যাই।
না, মনে
হ্যাঁ, মনির লাগ দেখা করি।
স্লোগান দাও।
হ্যাঁ।
বলবেন না, উঠাচ্ছেন একটা।
কেমন আছেন সবাই?
বলবেন আমার সাথে,
ভালো আছেন সবাই ভাই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো দোকান ভিতরে। আসসালামু আলাইকুম। না আসলে বুঝতে পারতাম না। ভালো আছেন? আসসালামু আলাইকুম। দোয়া করবেন, আমি শফিকুল ইসলাম মাসুদ।
অনেকদিন বাদে বিগ বস নাকি?
জি, আসসালামু আলাইকুম। দোয়া করবেন।
আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ বাউফলে কোন নেতা আছে? এ যোগ্য কোন নেতা আছে? কোন সে নেতা? মাসুদ ভাই। আরো জোরে। মাসুদ ভাই। এ তো হচ্ছে না। এ বাউফলে কোন স্বচ্ছ দল আছে? ভালো দল আছে? কোন সে দল? জামাত ইসলামী। আরো জোরে। জামাত ইসলামী। এ ছাত্র জনতা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। মাসুদ তুমি এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। মাসুদ তুমি এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পরে যাবেন
ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন।
ভাই, ছবি তোলা তো বড় কষ্টের কাম, খালি ল্যাপটাই যায় কি করে।
আগে যাই।
আসসালামু আলাইকুম।